হ্যালো বন্ধুরা, আপনার সব ভালো আছেন? আমি ভালো। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমি ভালো আছি। আলু ভাজা তো সবাই খেয়েছেন একই রকম একই পদ্ধতিতে রকমভাবে। হুম তো আমি আলু ভাজা কীরকম করে করছি এটা খুবই মানে সুস্বাদু, মানে টেস্টি, খুবই স্বাদ স্বাদ লাগবে, স্বাদের মানে জিভে লেগে থাকবে। প্লেন ডাল দিয়ে আজকে শনিবার এভাবে করলাম। শনি শনিবার ডাল, গরম গরম মুসুর ডাল হোক, আর যেটা মুসুর ডাল দিয়ে ভালো লাগে সব থেকে, মুসুর ডাল দিয়ে এরকম গরম গরম ভাজা যদি খাওয়া যায়, হ্যাঁ তাহলে মানে পেট ভরে যাবে, ভাত ভাত খেয়ে পেট ভরে যাবে, আর কিছু লাগবে না। তো কী কী করছি বন্ধুরা দেখুন, আমার বাঁ হাতে ক্যামেরা আর ডান হাতে আমি দেখাচ্ছি, ঠিক আছে? ধরার এখানে কোনো ইয়ে নেই, ব্যবস্থা নেই। তো এই যে আলু পাতলা করে কেটে নিয়েছি কিন্তু, ঠিক আছে? আলুটা পাতলা করে কেটে নিতে হবে। আর এগুলো দেখছেন, এগুলো বেসন নিয়েছি, বেশি না, অল্প অল্প নিয়েছি বেসন। হ্যাঁ, আর সঙ্গে কালো জিরা দিয়েছি, কালো জিরা দাঁড়ান দেখাচ্ছি, ঢুকে গেছে না, বেসনের সাথে মিশে গেছে। এই যে কালো জিরে দেখাচ্ছি বন্ধুরা, এই যে এই যে এই যে কালো জিরে, হ্যাঁ এই যে কালো জিরে, কালো জিরে দিয়েছি। আর এখন অল্প হলুদ দেবো, কারণ বেসনটা দিয়ে করছি তো সাদা সাদা দেখাবে, খেতে কোনো পার্থক্য হবে না হলুদ দিলে আর কি রঙটা। এই তাহলে কি বললাম, হ্যাঁ পাতলা করে আলু দিয়েছি কেটে, যেটা চাকচাক করে ভেজে খাওয়া যায় সেটা আমি বেসন দিয়ে ভাজছি, একটু অন্যরকম। আলু ভাজা তো অন্যরকম করে খাই, এটা এইভাবে খেয়ে দেখি না কেমন লাগে, মনে তো ভালো লাগবে। হ্যাঁ, গরম গরম মুসুর ডাল, পাতলা ডালের সাথে ঝরঝরে গরম ভাত আর এই ভাজা, ব্যাস আর কিচ্ছু লাগবে না, পেট ভরে যাবে। দেখুন নাকের মধ্যে চুলকে চুল এসে ঢুকেছে, সরি সরি। তো হলুদ দিয়েছি আর এই বেসন দেখালাম, বেসন বেসন কিন্তু অল্প, আর কালো জিরে, কালো জিরে ভাজা মুখে লাগবে, ভালো লাগবে, শরীরের পক্ষেও ভালো। এই হলুদ দিলাম, এখন একটু লবণ দেবো, বেশি লবণ দেবো না, বেসনটা কিন্তু বেশি দেবো না বন্ধুরা, অল্প, কারণ এটা আসলে মাখা মাখা থাকবে, একটু গায়ে গায়ে লেগে থাকবে আর কি। তাই এটা দিয়ে বাড়িটা ছোটো হয়ে গেছে। হ্যাঁ, জল দিয়েছি অল্প অল্প জলে, যে জল তো তো জল দিতেই হবে, হুম, নাহলে বেসনটা তো ভিজবে না, তাই না? এই সব কালো জিরে দিয়ে বেসন দিয়ে মেখে নিলাম হলুদ দিয়ে, এখন ভাজবো। আহা, এমনি আলু ভাজা আর এভাবে আলু ভাজা দুটো অনেক পার্থক্য। তো দেখুন আপনার এরকম করে খেয়ে দেখবেন, মনে খারাপ লাগবে না। আলু ভাজা তো আলু চিপস খাই, চাকচাক আলু ভাজা খাই, আলু পেঁয়াজ ভাজা, আলুর সাথে একসাথে পেঁয়াজ ভেজে লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে বা কাঁচা লঙ্কা দিয়ে খায়, সেটাও ভালো লাগে। কিন্তু এটা আমি একটু নিজের থেকে করলাম।
দেখি কেমন লাগে। ভালো তো অবশ্যই লাগে, দেখি না, ভালো অবশ্যই লাগে। আজকে শনিবার, নিরামিষ, পনির টনির আর আনতে পারলাম না, ইচ্ছা করছে না শরীর, পাতলা মুসুর ডাল আর এই ভাজা। চলুন এখন আলু ভাজা ভাজতে যাই। এই দেখুন আমার পরিস্থিতি দেখেছেন, মানে কোন কোন মানে জঙ্গল থেকে উঠে এসেছি, কাগজ কুড়ানি। হ্যাঁ, রাস্তাতে কাজ কাজ করে কতগুলো কাজ করে তাদেরকে ছোটো করছি না, মানে কি বলবো, একদিন রাস্তা থাকে পড়ে নোংরা টোংরার কাচায়, তা সে ঠিক ঠিক হ্যাঁ ঠিক কী বলে সেরকম পরিস্থিতি, কী করবো বলুন। আপনারা আনন্দ পান, শান্তি পান, ওই জন্য আমাদের ভিডিও কমেডি করে আপনাদের মনোরঞ্জন, যে মনে শান্তি আনন্দ, যে বয়স্কদের জন্য, হ্যাঁ আমার মতো বয়স্ক অনেক ঘরে ঘরে, তাদের জন্যে আমি এই চ্যানেলটা খুলেছি। আমার তো অবশ্যই আমি তো শান্তি পাই, আর আমি কথা বলতে মিশতে ভালোবাসি, বন্ধুরা অনেক শেয়ার করেছি, একা থাকতে পারি না, কী করবো, ভাগ্য খুব ভালো তো আপনাদের পেয়েছি ক্যামেরার ওপারে, আপনারা খুবই ভালোবাসেন, লাইক সাবস্ক্রাইব দিচ্ছেন। হ্যাঁ, নামলো নাকি বৃষ্টি, বৃষ্টির দিকে তাকাচ্ছি, জানলা দিয়ে কাপড় তুলতে হবে, কেউ তো নেই, সব অন্ধকার দিকে। ভগবান যে কী দিয়েছেন আমায়, এরমই যেন থাকি। হ্যাঁ, ঘরে তো সব কাজ থাকে, জানি কী কী থাকে, আর মোচা বাসন মাজা, রান্না করা, কোটা বাটা সব এ টু জেড করি, করার পর কমেডি শর্ট ফানি করি, তারপর রান্না বাড়ি আছে, এখন এই করছি, এখন মুখে পাগলের মতন কাজ করে আনি, রাস্তাঘাটে সেরকম অবস্থা, আর সাধু আমার ইচ্ছা করে না, আমার সময়ও নেই, এইভাবে ফানি কমেডি করি, আপনারা বুঝতে নর্মাল যেটা ন্যাচারাল সেটাই করি, শরীরে আর এনার্জি থাকে না। তো একটা ছোটো করে ভিডিও ছাড়লাম, আজকে কিচ্ছু করা হয়নি, যেদিন যেটা করি আপনাদের শেয়ার করি। এরকম করে খাবেন, দেখবেন ভালো লাগবে। টাটা, গুড বন্ধুরা।